এই শিরদাঁড়াহীন জীবন বাঁচতে আর ভালো লাগছে না। না ঠিক করে হাঁটা চলা করা যায়, না কিছুই হয়। শিরদাঁড়া ছাড়া কি মানুষ বাঁচতে পারে? দেখি একজন আসছে, দিদিমাকে জিজ্ঞেস করি তো শিরদাঁড়া কোথায় পাই।
বলো বলো।
আচ্ছা, শিরদাঁড়া কোথায় পাই বলতে পারেন?
শিরদাঁড়া, শিরদাঁড়া তো ছিল আমার মাদের সময়। সেই ইংরেজদের বিরুদ্ধে তোমার নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে সব বাঙালিদের খুব ভালো শিরদাঁড়া ছিল। সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, সবার। তারপরে তো ভালোই চলছিল। ওই সেই 2025-এ আরজিকরের যে ঝামেলাটা একটা হয়েছিল, সে তোমাদের জানার কথা না অবশ্য, তোমরা তো অনেক পরের। যাই হোক, সেই থেকে বাঙালি শিরদাঁড়া একদম ভেঙে গেল। সেই যে শিরদাঁড়া ভাঙলো, আর সে উঠে দাঁড়াতে পারলো না। কি জানো তো বাপু, একবার শিরদাঁড়া ভাঙলে সোজা হয়ে দাঁড়ানো খুব মুশকিল।
ফিরে পাবার কি কোনো উপায় নেই?
দেখো ভগবানকে ডেকে যদি সে শিরদাঁড়া ফিরিয়ে দিতে পারে। ফিরিয়ে দাও আমারই শিরদাঁড়া, ফিরিয়ে দাও বাঙালি শিরদাঁড়া, ফিরিয়ে দাও, এভাবেও কেড়ে নিও না।
মিছিলেতে হাঁটছিস মোমবাতি নিয়ে হাতে, আর ভাবছিস পাশের মেয়েটিকে যদি পেতাম বিছানায় রাতে। এভাবে কি পাওয়া যায় শিরদাঁড়া, এভাবে কি পাবি তুই শিরদাঁড়া, আমাকে বলে দে না।
ফিরিয়ে দাও বাঙালি শিরদাঁড়া, ফিরিয়ে দাও বাঙালি শিরদাঁড়া।